Oh my God.
তো হোয়াটসঅ্যাপ পাবলিক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো বরাবরের মতো আপনাদের সামনে আবারও আমি একটা সেটা ভাঙা ভিডিও নিয়ে আসলাম। চলেন কথা কম, আগে ভিডিওটা শুরু করি। বাহ, দেখতে কি দারুণ না গাইস? আজকে ভিডিওটা পুরো সেটা ভাঙা হবে। কানে আগে হেডফোনটা লাগিয়ে নেন, চলেন ভিডিও স্টার্ট করি।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো।
I high, টাসমানি বলে কি? আচ্ছা মানলাম প্রেমের আগুন জীবন ছাই চাপা দিয়ে নিবানো যায় না, কিন্তু তুমি যে সমস্ত জিনিস দেখাইতেছো এই সমস্ত জিনিস দেখে তো আমাদের আবার প্রেমের আগুন জ্বলে যাবে।
আচ্ছা, কোন জিনিস ধরলেই টিপতে মন চায় জানলে ফটাফট কমেন্ট কর।
I high, টাসমানি বলে কি, যে জিনিস দেখলে টিপার মন চেতেছে সেই জিনিস তো তুমি সোশ্যাল মিডিয়ার সামনে এবং ভিডিও করার সময় দেখিয়ে দিতেছো।
মানে?
I high, বলেন কি পরিমণি আপু, আপনি এখনো বুঝেন নাই? খালি মানে মানে করতেছেন। মানে আমি ওইটা বলতেছি যে আবার উল্টা পাল্টা কোনো কিছু পাইবেন না আপু। পিছনে যে শ্যাম্পুর বোতলটা দেখা যেতেছে আমি ওইটার কথা বলতেছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
I high guys, এদের তো যাবানি আসে কোথা থেকে? জাবানি যেন জোরে জোরে পড়তেছে, আপনারা কি কেউ জানেন?
জানি না।
I high guys, টাসমানি জিবদার এগুলো কি করতেছে? আমার তো মনে হয় ওর জিবদায় কুত্তার পায়খানা লাগে আছে।
मेरे नैनों से नैना दिल दिल से मिला ले, जान जान कह के भगाना तो भुला।
I high, টাসমানি ডান্স দেখছেন? আগে তো ভাবতাম শহরের মেয়েরাই খালি এভাবে ডান্স করে, এখন তো দেখা যায় না, গ্রামের মেয়েরাও তার চেয়ে বড় সানি লিওন হতে চায়।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কি বলবো, যাই হোক।
I high, তুমি যেভাবে নষ্টামিগিরি করতেছো নাড়াচাড়া দিয়ে, এই তাড়াতাড়ি ডিপজল কাকুকে ফোন লাগা।
আয়, তোর আমি সিলটা মাইরা দেই, তারপর তুই জাগা।
আমার তো মনে হয় এরকম আসল জায়গায় যদি তুমি পড়ো তাহলে তুমি সমুদ্রের ধারে কাছে গিয়ে এটাই করবি। হ্যাঁ, এরকম আসল জায়গায় যদি তুমি পড়ো না তাহলে তোমার নাড়াচাড়া পুটকি দিয়ে বের করে দিবে।
সেক্স জিনিসটা আজকালকার দিনে কমন ব্যাপার।
এই আপনি কি যেন বললেন শুনি নাই, আবার বলেন।
সেক্স জিনিসটা আজকালকার দিনে কমন ব্যাপার।
হ্যাঁ, এই সমস্ত কোনো কিছু জিনিস বিষয় না, এই সমস্ত কোনো কিছু জিনিস যদি বিষয় নাই হয়ে থাকে তাহলে ভিডিওর পাশাপাশি একটা সেন্টার খুলে এসে বসে পড়ো, ডাবল ইনকাম হয়ে যাবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
Dancing at the ghetto, in at the ghetto.
रुको जरा, सबर करो।
হালাই কি হার্ট ফেল করবে?
বিশ্বাস করেন মুশারফ ভাই, আমি এখন হার্ট ফিল করি না, কিন্তু এদের এই নাচন দেখে আমি কিছুক্ষণের জন্য কোমায় চলে গিয়েছিলাম।
তোর কপালে জুতার বাড়ি হারাম।
আমি বিশ্বাস করি না।
अरे रोड पे कोठी हो, कोठी में गाड़ी हो, गाड़ी के अंदर एक कन्या कुंवारी।
আচ্ছা, উনি এমন বাই মাছে লাগান মুচড়া মুচড়ি করতেছে কেন, আপনারা কি কেউ জানেন?
জানি না।
ভিডিও শুরুতে ওনার প্রচন্ড পরিমাণ হাঁকা পেয়েছিল, সেই জন্য হাঁকা চেপে রাখার জন্য এখন বাংলার পাঁচের মতো এভাবে ডান্স করতেছে। তো গাইস, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তার আগে ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।